এ কেডা? এ মামাই, আর আপনি এনে কমে দিয়া?
হয় মামা, হয় হয়, এই তো আইলাম মামা,
আরে মেয়া একটু ফাঁক করেন তো দেই, এন দে কোন জায়গায় দিয়েছেন?
এই তো আইলাম মামা। তা তুমি আছো কেমন?
এ জোতা তো জোতা তো এক জোড়া লইয়ে লাইছি।
জোতা লইছো?
হ্যাঁ এদিকে তো
ওরে বাবা,
কয়টায় লাইছি এখন না?
তা জিগাই কিনছো কয়টায় জোতা?
এ দাম আছে, দাম আছে। কয়টা পছন্দ হয়?
কত গুলিস্তানের যেহেতু দেড়শো তো হইবি
না না, ক্যামেরা উপরে ধরেন। গুলিস্তানের মাল এই জন্য দেড়শো। আজ সোবান আল্লাহ, এটা কোনো মান সম্মান রাখলেন আমার কোন? হ্যাঁ,
না? আগে তো বাড়ি বই হনতাম খালি গুলিস্তানে মালে বলে দাম হাসতা
এককালে সাড়ে তিনশো টাকা গুন্নে গুন্নে দিছি।
সাড়ে তিনশো খাইছে তো।
কয়টা? সাড়ে তিনশো টাকা গুন্নে দিছি। তো আপনি আপনি এত রাইতে এখানে কুমির দিলেন?
আইসি হলো আড়াইয়া মারাইয়া হাওড়া বুন্যা বাড়াইয়া, বুঝছো?
এই দেখেন মোরা কারা মগো সেনসেন। হ্যাঁ হ্যাঁ, মোরা হইছি
মোসেন বেআনে দেখলেই কইবেন আর কুমি দেখি আইলে আসুক দেখা হয়ে গেছে।
সঠিক কথা হয়, কথা হয়।
হ্যাঁ, একশের কথা হয়, কথা হইবে না কেন?
মোরা হইছি মামু বাইক না, ঠিক আছে? মোরা মামু বাইক না আজগো গুলিস্তান
আচ্ছা, গোলাপ শাহর মাজার
গোলাপ শাহর মাজারের সামনে মোরা যে কোনো কাজে দেওয়া রিলাইছি, চা পুরি হ্যাঁ কত কিছু পাইছি।
এ ঢাকা শহর মামা একশের চাইরু কুলে ও আও আর ও আও।
হ্যাঁ সঠিক সঠিক, অসাধারণ, সেই একটা বিনোদন।
হ্যাঁ, একশের ও আও। হ্যাঁ,
হ্যাঁ মামা, সেই না চমৎকার না?
একশের বিনোদন মামা, চারিদিক খালি ও আও আর ও আও।
চমৎকার। ধরেন ধরেন, কায়দাটা কি? আজকে মোরা কোন জায়গায় আইছি? কোন জায়গায় আইছি মামা?
এখন মোরা আছি এখন গুলিস্তান।
এ গুলিস্তান। এত মানুষ কোথায় দেবে কবরস্থান?
আরে তা কইতে পারি না, কিন্তু একটু চাইলাম নিরিবিলি ঘুরবো। হ্যাঁ, আইয়ে দিয়ে হ্যাঁ আজকে আটবার দিন,
আসলে ভুল হয়েছে মামা, আটবার দিন আওয়াটা ভুল হয়েছে।
আটবার দিন।
ঠিক আছে, সত্যি আজকে আটবার দিন আইয়া হ্যাঁ একটা বিপদে পড়িয়ে লাইছি, সমস্যা নাই।
ঠিক আছে মামা, ঠিক আছে।
হ্যাঁ কায়দাটা কি? কত জিনিস দেখতে ভাল লাগে, খালি পকেটে টাকা নাই। আরে সুবহানাল্লাহ, এক সের এক সের পকেট টাকা আছে।
এ খালি দেখলি কিনতে মনে চাই, আসলে টাহা নাই। মানি ব্যাগে আপনি দেখে আছে দুহান পাঁচটা কে কয়েন আর দুইটা কে খান আর একটা কে খান, এছাড়া দেই না কিছু।
হ্যাঁ কই সত্যি মিথ্যে কথা কইবেন না।
মোটে এই আছে।
আর সুবহানাল্লাহ, মধ্যেও চাইরিয়া না আছে পঁচিশ পয়সা কি চলবে?
মানি ব্যাগ সিরে মানি ব্যাগ বাইরে রিয়া মানি দিয়ে তো দরকার নাই
কত উঁচু উঁচু বিল্ডিং মামা, দেখছেন?
মামা। এত বড় বিল্ডিং এর পাশে কিন্তু আটা যাইবে না, সাবধানে।
হ্যাঁ আর কি লেখা? এটা হোটেল রম না?
বললে কি হোটেল রাম না
এত বড় এত উপরে হোটেল হইলে মানে যায় কেমনে?
কইতে পারি না। এই হোটেলের তো একটা সন্ধে লাগে, হোটেলের ভিতরে কি না কি আল্লাহ জানে।
হ্যাঁ আসলে মগো ওই মাইলেট খোলা হোটেল দেখছেন কেটা?
আসলে তো এই হিরো আসলে জহির আসলে
হ্যাঁ হেরা কি সুন্দর নিচতলায় হোটেল দিতে না?
নিচতলা হোটেল দেয়, সকালবেলা আয় গুন্নে গুন্নে কয়টা তুন্দল রুটি বানায়, দশটার মধ্যে বেচছে কমপ্লিট।
আর এরা দে এরা দে দশ তলার উপরে হোটেল দিস.
আরে খোদা, এই জন্যই ঢাকা শহর কয় উঁচু উঁচু বিল্ডিং না?
হ্যাঁ হ্যাঁ,
ওরে মামা কথা হয়
মুই তো আইয়ে প্রথমে একটা ঝামেলায় পড়ছিলাম বুঝছো, তাই মুই জিততে আইছি।
কি কি ঝামেলা?
একটা বিল্ডিং গুনছি, তো বিল্ডিংটা লোম উঁচু আছে হলো বিশ তলা, তা মুই দশতলা পর্যন্ত গুনছি।
হ্যাঁ আইয়া
আই একবারটা পরে জিগায় যে এই বিল্ডিং গুনছো কয়তলা তুই, কয়তলা পর্যন্ত গুনছো?
হ্যাঁ হ্যাঁ পরে হ্যাঁ হুম
আর মুই কইছি দশতলা পর্যন্ত গুনছি। হ্যাঁ, এখন কয়টা দে, দশ দশ কে একশো টাকা দে।
হ্যাঁ
তা মুই তো গুনছি হলো বিশ তলা পর্যন্ত।
আইয়া হ্যাঁ
ওটা বোঝে নাই যে মুই তো গুনছি বিশ তলা, তারপর মুই জিততে আইছি দশ তলার টাকা দি নাই।
শুনছেন কথা? এই ঢাকা শহর, এই ঢাকা শহরে আইয়া আপনি হুদু আড্ডি যাইতে পারবেন না। এই যে বিল্ডিং এরকম তালা তালা করবেন, এত টাকা দেবে, এত টাকা দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, একশো টাকা টাকা
তাই এই যে কথা তো মোরা
এখন মোরা তো চলে যাবো যে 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 খোপের মধ্যে ঘুমাই, মোগো বাড়ির মধ্যে যে আত্মাটা পড়ে থাকে, আত্মার চার ভাগ করে একটা রুম বলে পাঁচ হাজার ছয় হাজার টাকা ভাড়া।
হয় এইয়া
হ্যাঁ, তো কমু কি?
কথা হয়,
তাহলে মোরা যে বাড়ি খাই হাতে মোগো ভাড়া হয় কত হিসাব করে দেখছো? হ্যাঁ, যে এত বছর যে পাইলে বসে ডাঙ্গর ভাড়া দেছো, থাকছো ঘরে খায়ের ভাড়া দেছো।
হ্যাঁ এটা তো দিন নাই।